এসে দেখাও স্মার্ট ওয়াচ।
সুপ্রভাত বন্ধুরা, মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বাঁধাকপি রান্না হবে, পেঁপে সেদ্ধ করা হয়েছে, তারপরে উচ্ছে আলু সেদ্ধ করা হয়েছে। শ্রেয়া এখন ডিউটিতে যাবে, ওর ইভিনিং ডিউটি। নর্মাল আজকে খাওয়া দাওয়া একদম নর্মাল। তবে ব্রেকফাস্টের জন্য আমি একটুখানি পরোটা করব, সেই জন্য আমি ময়দাটা বের করে দিলাম। শ্রেয়াকে বললাম একটু ময়দাটা মাখিয়ে দাও। আমি সমস্ত কিছু জোগাড় টোগাড় করে দিচ্ছি, শ্রেয়া জল টল ভরে নিয়ে তারপরে ময়দাটা মাখিয়ে দেবে। শ্রেয়াও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ডিউটি যাওয়ার আগে দু চারটে কাজ সেরে তবে যাচ্ছে। আমি আবার ওকে দেখিয়ে দিচ্ছি, জগের একটা জায়গা কাটা থাকে, সেই জায়গাটা আমি বললাম এই জায়গাটা ঠিক করে লাগাও বলে ঠিক দেখিয়ে দিলাম। আর আমি এই যে নুন, তেল, মিষ্টি এগুলো দিয়ে দিলাম। পরোটা আর বাঁধাকপির তরকারি খাবো ব্রেকফাস্টে, এটা আবার ডিনারেও খাবো। আর একদম নর্মাল খাওয়া দাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ পেঁপে সেদ্ধ। এদিকে বাঁধাকপি তরকারিতে একটু নারকেল দেবো, নারকেলে কুচি দিলে বেশ ভালো লাগে, যখন মুখে পড়ে ভালো লাগে। তো নারকেলটা ফাটিয়ে নিলাম। এছাড়া আজকে স্প্রাউট করে রেখেছি, শ্রেয়াকে আমি স্প্রাউট দিয়ে দেবো। নটু দেখো কেমনভাবে শুয়ে আছে। নটু আবার নারকেল খেতে খুব ভালোবাসে, তো আমি নারকেলের একটা কুচি ছুঁড়ে দিলাম। হ্যাঁ, বেকায়দা একটুখানি লেগে গেল, ওর মুখের উপরে পড়লো, কিন্তু দুষ্টুমি করে শুয়েছিল, উঠেই নারকেল খাওয়া শুরু করলো। নারকেলের কিছু অংশ আমি এরকম চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, আর এগুলো কুচি করে বাঁধাকপির তরকারিতে দেবো বলেছি, আর সঙ্গে একটু ডালও করব। আর শ্রেয়া এখন দেখো এই যে ময়দাটা মাখিয়ে দিচ্ছে, স্প্রাউটটা করে ফ্রিজে রেখেছিলাম।
হ্যাঁ, এগুলো এর সাথে একটু ফল কুচিয়ে দেবো, বাবাও খাবে, তুমিও খাবে।
তো শ্রেয়া বলছে যে স্প্রাউটটা করেছো? আমি বললাম হ্যাঁ, এটা কিন্তু একটা হেলদি খাবার। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিচ্ছি, একটু অসময়ে তো, এখন যে নতুন বাঁধাকপি উঠেছে তা নয়, ঘরে কিছু ফল ছিল, সেই ফলগুলো স্প্রাউটের সঙ্গে দেবো। আমি বললাম একটু তেল মাখিয়ে চাপা দিয়ে রাখো। শ্রেয়া সন্ধ্যাবেলায় অনেক সময় ধরো ওই ডেবিল টেবিল এগুলো খায়, তো সেগুলোকে বাদ দিয়ে এখন এই ধরনের খাবারগুলো আমি ওকে অ্যাড করে দিয়েছি। ও ভালোবেসে খায়, চেষ্টা করছে ওয়েট লস করার জন্য। আমি কিভাবে স্প্রাউটটা তৈরি করেছি যদি কেউ জানতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি একদম ডিটেলসে সেটা দেখাবো। আর এই যে স্প্রাউটের সঙ্গে যখন কোনো ফ্রুটস অ্যাড করা হয় এবং তা যদি একটু সুন্দর করে চাট মতো করে দেওয়া হয়, তাহলে কিন্তু সেটা একদম হেলদি খাবার। আমার ঘরে আজকে যা যা ছিল, যেমন ধরো শসা, আপেল, পেয়ারা, তারপরে নারকেল, সব কিছু দিয়েছি। স্প্রাউটটা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমরা এটা সবাই খাবো। এটা কিন্তু খুব মানে হেলদি খাবার, প্রোটিন আছে এর মধ্যে। যারা ওয়েট লস করতে চাও তারা কিন্তু খাবারের স্প্রাউটটা রাখতে পারো। এর মধ্যে আমি একটু গোলমরিচ দিয়েছি আর লেবুর কুচি দিয়ে দেবো। শ্রেয়া লেবুর কুচি সামান্য একটু বিট নুন দিয়ে মাখিয়ে খেয়ে নেবে। শ্রেয়া বাদাম অতটা খেতে পছন্দ করে না, আর বাদামটা দিলে নরম হয়ে যাবে, তাই ওকে বাদাম দিলাম না, এটা ছেলের জন্য। এখন খাওয়া দাওয়া করে ডিউটি যাচ্ছে।
পুজোর সময় সবাই ঠাকুর দেখতে যাবে,
পুজোর সময় সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আর একে ডিউটি যেতে হচ্ছে। কি করবে, এমার্জেন্সি ডিউটি।
তোরা ভাবলাম দুজনে মিলে।
সবাই বলেছে বাবানের গান শুনবে, বাবান কিন্তু একটাও গান শোনায়নি তোমার।
গান শোনাও। আমাকেও তো এবারে বেশি শোনাওনি।
ও গান শোনাচ্ছি তো, এই তো গান বললে সাথে সাথে গান শোনাবো।
কোথায় গান শোনাচ্ছ?
ও গানওয়ালা আরেকটা গান গাও। গাছ না, ওয়েদার কেমন?
না বলবো না, ওই যে গান আছে, গাছ দিয়ে গান করো।
গাছ। বউ মানে কি? বউ মানে কি? গাছ বললে না, বউ মানে হচ্ছে বট গাছ। মানুষ সারাদিন খাটাখাটনি রোদে ঘুরে এসে একটু গাছতলায় জেরা জেরায় জিরায়,
জিরায় জিরায়
ছি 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 ছি।
ছি ছি জিরায়, রেস্ট নেয়, ব্যাস হয়ে গেছে, হ্যাঁ রেস্ট নেয়।
হুম, আবার ইংরেজি চলে এসেছে।
আর তুমি হচ্ছ খেজুর গাছ, কাঁটা আছে, ছাওয়া নেই।
দেখিয়ে দেবো খেজুর গাছ কাকে বলে,
বলে শ্রেয়া শান্তশিষ্ট, দেখো।
এক্সপোজ,
দেখিয়ে দেবো কিন্তু খেজুর গাছ কাকে বলে।
এক্সপোজ পুরো শ্রেয়া।
তাহলে এবার খেজুর গাছ দেখো, এবার কাঁটা দিয়েই শোবো পাশে আমি।
কি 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 দারুণ দেখতে আমার বউ, ফাটাফাটি দেখতে আমার বউ ছিল রে। বউ ডিউটি যাচ্ছে না, ব্যাগে জলের বোতল ঢুকিয়ে দিলাম, হচ্ছে খাবার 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 ঢুকিয়ে দিচ্ছি আবার।
সাথে আবার প্রমাণ রাখছো।
চাকরি করা বউ, আর কি ব্যাপার।
এবার কাঁধে নিয়ে যাবি নাকি?
হ্যাঁ এই তো কাঁধে নিয়ে নিলাম, ফোন নিয়ে নিলাম, চলুন।
হ্যাঁ
আমার ভাই আমাকে দাও, আমি ধরছি।
চলো, এই তো বললে নেবে।
ধরো ধরো। ধরো।
হ্যাঁ, দুর্গা দুর্গা। আজ অনেক বেলা হয়ে গেল পুজো দেওয়ার, ঠাকুর পুজো দিতে। সমস্ত কাজ সেরে তবে ঠাকুর ঘরে এলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় পাক্কা সাতটা বাজে, তৈরি হয়ে নিয়েছি। আমি আর বাবান দুজনে যাব হচ্ছে দাদা বৌদিদের ক্লাবে। বৌদি ওই গান করবে, বৌদি বলছিল যে একবার এসো, তো ওখানে যাচ্ছি। আর আমি এই যে এই কুর্তিটা পরেছি আজরাকের, কুর্তিটা খুব ঢিলা ঢিলা হয়েছিল, তারপরে আবার একটুখানি সেলাই করে নিলাম। তো এখন বেরোচ্ছি, এসে রান্নাবান্না করবো। শ্রেয়া ডিউটিতে গেছে, আসবে ওই সাড়ে নটা এরকম সময়। তো আজকেও ডিউটি আছে, কালকেও ডিউটি আছে, আজকে ইভিনিং ছিল। তো চলো, এখনও তো আসেনি। আর আমি যা খাবার দাবার সকালে করেছিলাম সেগুলোই বের করে, মানে পরোটা টরোটা একটু রাত্রেবেলা করবো, সেগুলো ময়দা টয়দাগুলো বের করে রাখলাম। শ্রেয়া তো মাখিয়ে দিয়ে গেছিলো, আর কতটুকু কি খাবে তা তো জানি না, হয়তো ঘুরতে বেরোবে, কিছু খেলেও খেতে পারে। এবার যা খাবে খাবে, দেখা যাবে। আর আমি তো বাইরে কিছু সেরকম খাবো না, বাবা আমায় নিয়ে যাচ্ছে। কুর্তিটা পরে কেমন লাগছে বলবে। কুর্তিটার সাথে এই যে কালো লেগিংস পরেছি।
দু ঘন্টার জন্য যাবো, ওখানে যাবো, আবার মৈত্রী গেছে।
আটটা পঁয়ত্রিশ বাজে, আমি আমার কর্তা দুজনে এখন বেরোবো ঠাকুর দেখতে। এই প্রথম যাব, তো এইটা পরেছিলাম।
এই প্রথম যাবেন, এই বছরের প্রথম যাবেন।
হ্যাঁ, এই বছরে, মানে আজকে তো ঠাকুর, মানে ঠাকুর দেখতে তো যাই না।
কিন্তু আমরা আমি আর শ্রেয়া বললে ঠিক আছে, আমরা প্রথম ঠাকুর দেখতে যাচ্ছি দুজনে।
সে এখনো ডিউটি থেকে আসেনি, ডিউটি থেকে এলে তারপর বাবা না শ্রেয়া দুজনে বেরোবে, কিন্তু তার আগে আমরা কর্তাগিন্নিতে একটু ঘুরে আসি, কেননা বাইক তো একটা, দুজনে মিলে তো যাওয়া যাবে না, মানে ওরাও যেতে পারবে আমিও যেতে পারবো, এরকম হবে না, সেই জন্য হ্যাঁ তিনটে চারটে দেখবো, দেখে চলে আসবো, তারপরে এসে পরোটা বানাবো।
সিএস স্পোর্টিং মিলনই ইউজ কর, তিনটে দেখে চলে
ভিড়টা
আমাদের ম্যাচিং ম্যাচিং জামা,
হ্যাঁ,
এটা ওই নমস্কারই দিয়েছিল সেই জামাটা। আর হ্যাঁ, আর এসে দেখাও স্মার্ট ওয়াচ,
ছেলে ছেলে বউ পড়ছে, আমি গামছা পরবো।
বাবা তো বেরোয়নি
দুজনে দুজনে স্মার্ট ওয়াচ, ওটা হচ্ছে ছেলের, এটা হচ্ছে বৌমার, দুজনের দুটো গলিয়েছি, বলে
না। হ্যাঁ, এখন দুজনে পাটা পরে ভিডিও করছে।
চলো আমরা, চলো চলো আমরা যাই।
গেছে এগুলো পড়তে, বাবানও তাই। চলো আমরা যাই, টাটা। কেদারনাথ করেছে,
নমস্তে নমস্তে কেদারনাথ মন্দির না,
কেদারনাথের মন্দির। হ্যাঁ, কেদারনাথ মন্দির, কৈলাস পর্বত।
আমরা সিঁড়ি।
এক নম্বর ঠাকুর দেখা হলো।
হ্যাঁ, ঢোল বাজাচ্ছিল যে মহিলাকে দেখেছো, কি সুন্দর বাজাচ্ছিল, ঢোল বাজাচ্ছে এখানে, দেখো খুব সুন্দর বাজাচ্ছে। খুব আবেগী পুজো না, বাড়ির পুজো না, এটা সিএমসির পুজো বোধ হয়। আমরা এখন সিএম আর্টের কাছে, এত ভিড় কি বলবো, প্রচুর ভিড়।
ডান দিকে তো ঢোকা যাবে, ডান দিকটা দেখো, ডান দিকটা দেখো।
অনুভব শরীরে দেখা দিলে দেরি না করে স্বাস্থ্য কেন্দ্রে যান।
হ্যাঁ,
গাড়ি চালাতে চালাতে মোবাইল ফোন।
এইবারে একদিক দিয়ে ঢোকানো বের করা, নাহলে ওই পাশ দিয়ে বেরোতে হয়। এখানে একজনের সাথে দেখা হয়েছিল যে মানে আমার ওই ব্লগ দেখে, আর ভালো লাগছিল, এসে কথা বলেছে আমার সঙ্গে, ভালো লাগছিল। ইয়ংস্টার, ইয়ংস্টারের ঠাকুর দেখতে এসেছি। দারুণ হয়েছে তো, মুকুটটা দারুণ লাগছে।
চলো।
সামনে ওইটা যে হাঁড়িটা,
এটা তোমার এই সামনে দাঁড়িয়ে
আচ্ছা এটা সাজিয়েছে, ঘরটা সাজিয়েছে খুব সুন্দর না? মানে সাজসজ্জাও দারুণ হয়েছে ঠাকুরের, মুকুটগুলো দারুণ লাগছে দেখতে না প্রত্যেকের।
হাতটা সরা, আঙুলটা সরা।
দারুণ সাজসজ্জা হয়েছে ঠাকুরের, খুব ভালো লাগলো। প্রতি বছরই ভালো হয়, কিন্তু এবছর যে সাজসজ্জাটা দেখে দারুণ লাগলো। মৌসুমী ঠাকুর দেখবো, এটা উত্তরপাড়া। আমরা এখন আইসক্রিম খাবো, কিছু খাইও নি, দেখি আইসক্রিম খাবো। মিলনী ঠাকুর দেখতে এসছি, মিলনী।
আমাদের যে সুন্দর মণ্ডপটি আপনারা দর্শন করছেন, এটি নির্মাণ করেছেন ধান ঝাড়ে, ধান ঝাড়া
এটাও ওই রকম হেসেলের মতো। আচ্ছা আচ্ছা, এটাতে ধান ঝাড়া হয়। এখানে উনুন, গ্রাম বাংলা মনে হচ্ছে, মাটি, হ্যাঁ মাটির উনুন, টালির বাড়ি, ঘুঁটে ঝুলছে,
রান্নাঘর।
যা দেখা যায় না এখন। তুমি না প্রসাদও পেলাম। আমাদের ঠাকুর দেখা মোটামুটি হয়েই গেল বলো। হ্যাঁ, প্রচুর ঠাকুর দেখলাম। ঘড়ির কাঁটায় পাক্কা সাড়ে দশটা বাজে, আমরা ঠাকুর দেখে এই ফিরলাম। আর এখন একটু ড্রেসটা চেঞ্জ করে পরোটা করব, দানাদার নিয়ে এসেছি বাবানের পছন্দের। আর শ্রেয়া রুটি খাবে, শ্রেয়া রুটিটা কিনেই এনেছে, খালি এখন পরোটাটা করব। আমার কর্তা ভাত খাবে। এই নানান জনের নানান রকম খাবার। ছবি তুলতে গেলেই, ওদের ছবি তুলতে গেলেই এর পোজ নিয়ে নেয়। এই যে শ্রেয়ার সাজ, সপ্তমীর সাজ। রাত্রি পৌনে বারোটা বাজে, এখন বেরোচ্ছে।